মুআজ্জাজ মুহতারাম, আজকে আলোচনা হবে সহি শুদ্ধভাবে নামাজ এবং নামাজের মোক্ষম সময়, কোন সময় আমাদেরকে নামাজের জন্য প্রস্তুত নিতে হবে, নামাজ পড়তে হবে, সেই প্রসঙ্গে আলোচনা। মুয়াজ্জিন সাহেব যখন মসজিদ থেকে নামাজের জন্য এলান করবেন, আহ্বান করবেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, তখনই আপনি কাজকর্ম ফেলে, বেচাকেনা ফেলে আপনাকে মসজিদে রওনা হতে হবে, নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে। আপনি মসজিদে যাবেন, মসজিদে গিয়ে আপনি যে ওয়াক্তের নামাজ পড়বেন সেই ওয়াক্তের নামাজের নিয়ত করে দাঁড়িয়ে যাবেন। আপনি নামাজের যেই তাসবিহ আছে সেই তাসবিহগুলো পাঠ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি রুকুতে চলে যাবেন। যখনই আপনি রুকুতে যাবেন আপনার পা দুটো বাঁকা হতে হবে গোলানের মতন। আপনি পা বাঁকা করে এভাবে রুকুতে যাবেন। রুকুত থেকে আপনি উঠে সোজা হয়ে দাঁড়িয়ে আবার আপনি সাজদাতে চলে যাবেন। যখনই আপনি সাজদাতে চলে যাবেন তখন আপনার নাক, কপাল, দুই হাতের তালু মাটিতে লাগতে হবে এবং আপনার বডির মাঝখান দিয়ে একটু ফাঁকা থাকতে হবে, যেন এই ফাঁকা দিয়ে একটি বিড়ালের বাচ্চা অথবা একটি বকরির বাচ্চা যাইতে পারে। আর আপনার সাজদায় যখন আপনি যাবেন আপনার দুটি পায়ের যে মোড়া আছে একসাথে রাখবেন এবং দুটি পায়ের পাতা খাড়া থাকবে। আপনি যখন সাজদা থেকে উঠে বসে যাবেন তখন একটি পা ফেলে দিবেন, আর যখন সাজদায় যাবেন তখন আপনার দুটি পায়ের পাতা খাড়া থাকবে এবং যখন আপনি বসে যাবেন একটি পাতার মধ্যে বসে যাবেন, আরেকটি পায়ের পাতা দাঁড় করে রাখবেন। কিন্তু আমরা মানুষ অনেকে ভুল করি, নামাজে যখন আমরা যাই দেখা গেল আমরা উভয় পায়ের পাতা ফেলে রাখি অথবা উভয় পায়ের পাতা আমরা খাড়া রাখি, এইগুলা নামাজের সহিশুদ্ধ হয় না। সহিশুদ্ধ করতে গেলে আপনাকে যখন আপনি সাজদায় চলে যাবেন তখন আপনার পায়ের দুটি পাতা খাড়া থাকবে, আর যখন আপনি সাজদাতে উঠে বসবেন তখন একটি পায়ের পাতা ফেলে অন্য একটি পাতা খাড়া করে বসবেন। এখানে আমার কয়েকজন ভাই নামাজ পড়তেছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে দুইজন ভাই নামাজ পড়তেছে, তাদের এগুলো সহি হচ্ছে না, তাদের এগুলো সহি হচ্ছে না। মুরব্বী মানুষ, ওনারা নামাজ পড়ার জন্য মসজিদে আসছে, আযান শুনে বাড়িতে থাকতে পারে নাই। তো আমরা অবশ্যই নামাজ পড়ব, নামাজ কীভাবে সহি হবে আমরা আলেম ওলামাদেরকে অনুসরণ করব। আমরা মহিলারা যেভাবে নামাজ পড়ে আমরা এইভাবে পড়ব না। মহিলারা তাদের পায়ের পাতাগুলা দুটোটাই মাটিতে।